অবহেলা ভীষণ বড় একটা রোগ। প্রিয় মানুষগুলোর অবহেলা একটা মানুষকে জীবন্ত লাশে পরিণত করে দেয়। অর্থের টান পড়লে বোঝা যায় কে কতটা কাছের মানুষ আছে। সম্পর্কগুলো অনেক দিন বেঁচে থাকতে পারে যদি ইগোগুলোকে সাইড করে রাখা যায়। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে কেউ তাকে বিশ্বাস করে না, সে নিজেই নিজেকে বিশ্বাস করে না। সময় আর মানুষের সম্পর্কটা গুরু শিষ্যের মতো। সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আর মানুষ সময়ের কাছ থেকে অনেক কিছু শেখে। যে স্মৃতিগুলো আমরা সুখের বলে জমিয়ে রাখি, এক সময় আসে সেই স্মৃতিগুলোই আমাদের মনকে কাঁদিয়ে দিয়ে চলে যায়। রাতে ঘুমানোর আগে সব পাপের ক্ষমা চেয়ে নিন, কারণ হতে পারে এটাই আপনার জীবনের শেষ রাত। জীবনে যতই ভালো কাজ করো সবাই ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করো সেটা রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকো, কিন্তু দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন।